শিশু ও বড়দের সোয়েটার উলের মোজা ও ট্রাউজারের দাম কত হতে পারে হঠাৎ করে বলাটা কঠিন বাজার ভেদে এগুলোর দাম হতে পারে বিভিন্ন রকমের কিন্তু যদি বলা হয় মাত্র বিশ থেকে তিরিশ টাকায় মিলবে এসকল শীতের কাপড় তাহলে একটু অবাকই হতে হবে অবিশ্বাস্য হলেও সত্যি মেহেরপুরের গাংনি উপজেলার শহীদ আবু সাইদ চত্বরের পাশে পুরোনো পোশাকের দোকানে এ দামেই মিলছে শীতের পোশাক টাকা টাকা পুষের শুরু থেকে দেশ জুড়ে কন কনে শীত এমন অবস্থায় সবচেয়ে বেশি ভুগান্তিতে ছিন্নমূল অল্প মানুষ প্রয়োজনীয় শীত বস্ত্র না থাকায় শীতের প্রকোপ থেকে রক্ষা পেতে পুরোনো গরম কাপড়ের দোকানে ভিড় করছেন ছিন্নমূল ও নিম্নয়ের মানুষ শীতকালে আসলে এরকম কম দামের মাল মালয়ে পাওয়া যায় না এক দেড়শো টাকায় ভালো জ্যাকেট এটা স্বপ্নের মতো মনে হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতা বিক্রেতায় জমজমাট এসব দোকান শীতের পোশাকের এই বাজারে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের নতুন ও পুরাতন পোশাক বিক্রি হয় কম দামে শীতের পোশাক কিনতে সকাল থেকে রাত পর্যন্ত ভিড় থাকে ক্রেতা বিক্রেতার মানুষ দেখা যায় কিনলাম ঘাটে দুশো আড়াইশো টাকা দাম কিনলাম আমি আশি টাকা এ মার্কেটে পাওয়া যাচ্ছে কম দামে সোয়েটার জ্যাকেট মোজা ও টুপি সহ দেশি বিদেশি কাপড় নিম্নবিত্তের পাশাপাশি মার্কেটে ভিড় করেন বিত্তবানরাও আপনার দেখা যাচ্ছে যে মার্কেটগুলো মার্কেট থেকে এখানে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত বা যে বয়সী বলেন বা যে শ্রেণী বলেন উন্নত মানেরই এখানে পাওয়া যাচ্ছে বড় বড় মার্কেটগুলিতে দাম বেশি হয় অল্প এর মানুষ হিসেবে অল্প দামের মধ্যে এখান থেকে শীতের পোশাক কিনছেন ক্রেতারা খুব ভালো পোশাক এগুলা মার্কেটে কিনতে গেলে অনেক দাম হ্যাঁ তাই আমরা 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 কম দামে পাচ্ছি শীতের জন্য পুরাতন মার্কেটে মাল কিনি দোকানে যে কাপড় সুপুর বিক্রি করা হয় সেই কাপড় সুগুলের তুলনায় এখানকার কাপড় সুপুরের মান অনেকটাই ভালো এদিকে এবছর শীতের প্রকোপ বেশি থাকায় এবং কম দামে ভালো পোশাক পাওয়ায় বিক্রিও ভালো হচ্ছে বলে জানান বিক্রেতারা এবার বেচা কেনা ভালো আমি তিরিশ টাকা পিস বেছি মেয়েদের মাল মেয়েদের ছেলের তিরিশ টাকা পিস সর্বনিম্ন বিশ টাকা পঁচিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যে যেমন মাল তার সেরকম দাম ভাবো শীত তুলনায় বেচা কেনা ভালো কাস্টমারও ভালো আছে বাজারে টুকটাক সব রকম মালই ভালো বেচা কেনা চলছে সীমান্তবর্তী জেলা হিসেবে এ জেলায় বিভিন্ন সময়ে দেশের সর্বনিম্ন তাপমাত্রা দেখা যায় যে কারণে প্রতি বছরের ন্যায় এবছরেও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে গরিব অসহায় ও খেটে খাওয়া মানুষের মধ্যে শুরু বস্ত্র বলে জানান গাংনি উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা এটি আসলে একটা সীমান্তবর্তী জায়গা এবং এই জায়গাতে বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রাও বিভিন্ন সময় দেখা যায় যে কারণে আমাদের এলাকার যারা সাধারণ মানুষ বা যারা একটু অসহায় খেটে খাওয়া মানুষ তারা যেন শীতে কষ্ট না পায় প্রতি বছরই কিন্তু আমরা শীতের সময়গুলোতে শীতবস্ত্র আমরা গরিব দুঃস্থ অসহায় বয়স্ক প্রতিবন্ধী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে কিন্তু বিতরণ করে থাকি তারই ধারাবাহিকতায় এবছরও আমরা আরও আগেই বিভিন্ন ইউনিয়ন পৌরসভা সহ আমাদের যারা নিম্ন আয়ের মানুষ আছেন অসহায় মানুষ আছেন তাদের মাঝে শীতবস্ত্র বিতরণ শুরু করেছি এটি অব্যাহত আছে এবং যতদিন এই শীতের প্রকোপ থাকবে আমাদের এই শীতবস্ত্র বিতরণ অব্যাহত থাকবে